হে গাইস, আজ ছিল বিয়ে বাড়ি, তাই সকাল সকাল বসে পড়েছি সাজুগুজু করতে। সকাল সকাল না, মানে খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া দাওয়া সেরে তা দেন তারপরে বসেছি। আর এই যে একটা মেসি বান আমি করে দিয়েছি, কত সুন্দর লাগছে, ওর লুকের সাথে একদম পারফেক্ট মানিয়েছে। আমরা যখন যাচ্ছিলাম রাস্তা প্রচণ্ড পরিমাণে জ্যাম ছিল, বাট তাও আমরা ঠিক ঠিক টাইমে আমরা পৌঁছে গেছি বিয়ে বাড়ি। আর এই যে আমার মাকে দেখো, বিউটিফুল লাগছে, কি সুন্দর লাগছে আমার মাকে, নজর না লেগে যাক। আর এই যে বিয়েবাড়ি পৌঁছে কত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট ছিল, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট ছিল। আর আমার মেয়ে আমার মেয়ে যেখানেই যাবে সেখানেই ও একাই একশো, মানে একা ঘুরবে, একা খাবে, একাই থাকবে, এরকম একটা ব্যাপার। এই যে ফুচকা খাচ্ছি, ফুচকা খাওয়াতেই আমাকে ডিস্টার্ব করছে, মানে মা তুমি ফুচকা খেও না। বাট আমি যেখানে স্টল বসবে অনুষ্ঠান বাড়িতে, সেখানে তো ফুচকা আমি ছাড়ি না, ফুচকাটা খেয়েই ফেলি। আর তার সাথে আমার দিদির মেয়েও আছে, দিদির মেয়ে আর আমি দুজন মিলেই ফুচকা খেতে আরম্ভ করে দিয়েছিলাম। তারপরে এখানে আমার দিদির মেয়ে আর আমার মেয়ে দেখো কত কিউট লাগছে ওদের দুজনকে। আর এই যে তিথি রানী এখানে পকোড়া খাচ্ছে। আমার দিদিকে দেখো পুরো আউটফিটটা, শাড়ি পরেছে, পুরো সেজেছে, ও নিজেই সব কিছু সুন্দরভাবে নিজেই করেছে, খুব সুন্দর লাগছে দিদিকে। তারপর শুরু হয়ে গেছিলো বিয়ের রিচুয়াল।
লাজে রাঙা হলো কনে বউ গো, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে। লাজে রাঙা হলো কনে বউ গো, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে। ও তোরা উলুদে রাঙা বর এলো যে, ও তোরা উলুদে রাঙা বর এলো যে।